আলিয়া ভাট এবার নর্তকীর বেশে। বলিউডের সুপারস্টারদের মেলা বসবে সঞ্জয় লীলা বানসালির লাভ অ্যান্ড ওয়ার সিনেমায়। এতে ভালোবাসা ও যুদ্ধের ময়দানে নর্তকীর ভূমিকায় দেখা যাবে দর্শক নন্দিনী অভিনেত্রী আলিয়া ভাটকে। তার সঙ্গে এই ছবিতে আছেন রণবীর কাপুর ও ভিকি কৌশল। রণবীর, আলিয়া ও ভিকি এই তিন তারকা প্রথমবারের মতো একসঙ্গে কাজ করতে যাচ্ছেন সঞ্জয় লীলা বানসালির লাভ অ্যান্ড ওয়ার সিনেমায়। বেশ জোরে সোরেই চলছে এই সিনেমার নির্মাণ কাজ।
মিডিয়া জগতের এমন ইন্টারেস্টিং বিষয় জানার জন্য আমাদের এন্টারটেনমেন্ট update কে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।